অপর সাইডে পাবেন সেই বিখ্যাত ভাইরা, আর এক পাশে পাবেন কাচ্চি, তেহারি, বিরিয়ানি। অর্থাৎ এক তারিখ থেকে গোল্ডেন গ্যালারি স্পোর্টসে বিভিন্ন ধরনের খাওয়ার সুযোগ পাবেন।
দাউদ ভাই, আমার খবর রাখো না।
এখন আমাদের মাঠের এক পাশে বিক্রয় হচ্ছে চিংড়ি মাছের।
নামবো, খেলবো।
আমাদের গোল্ডেন গ্যালারি স্পোর্টসের স্লট বুকিং চলছে, কাউন্টারে স্লট বুকিং এর কাজ চলছে।
দোস্ত বয়ে থাকবা, তাহলে উঠতে লাড়া টাড়া দাও।
আপনারা আস্তে আস্তে স্লট বুকিং দিন, দয়া করে এবং বার নিজ দায়িত্বে চেক করে নিন।
আও,
বাবু ভাইয়ের টাইমটা ঠিক করে দাও, যেটা বলো সেটা দাও।
হ্যাঁ, নাড়াচাড়া চলছে, সাফল চলছে কিন্তু কাউন্টারে, লটারি কিন্তু চলছে।
আপনাদের কি ষোলো ডিসেম্বর দুটা লাগবে? দুইটা বুক হয়েছে? ওকে ভাইয়া, আপনি গোল্ডেন গ্যালারি তো নিয়মিত প্লেয়ার, আপনি একটু আসবেন ভিতরে, আপনি একটু আসেন।
লটারির টিকিট গেছে কয়টায় বন্ধু সেল? নিয়মিত প্লেয়ারটার দেখাই আমরা নাকি?
আমাদের গোল্ডেন গ্যালারি স্পোর্টসের উদ্বোধনের দিন দ্বিতীয় ম্যাচ থেকে সে
আসসালামু আলাইকুম।
অনেক বড় বড় টুর্নামেন্ট সেটা ই করেন, ছাড়েন, এবং তিনি ষোলোই ডিসেম্বরে এইমাত্র দুইটা স্লট বুকিং দিলেন।
মামুন ভাই আছে ভিডিও করার ভিতরে, সমস্ত কিছু আছে আর কি।
এবং তেনার কাছ থেকে এই মাঠের ব্যাপারে আমরা কিছু দুইটা প্লেয়ারের কাছ থেকে কিছু জানবো। গোল্ডেন গ্যালারি স্পোর্টসে খেলা করে তো
আলহামদুলিল্লাহ খেলাধুলা করে ভালো উপভোগ করছি।
আপনি এই দশ পাইপে এর আগে কোনো মাঠে কি খেলা করছেন?
কন্টিনিউ আমরা সপ্তাহে দুই তিনবার খেলছি।
কিছু পাইছেন?
হ্যাঁ ঠিক আছে,
এই যে মেজু ভাই আমাদের খেলোয়াড়।
আর দুই মিনিট পরে।
ধন্যবাদ আপনাকে। আমি দয়া করে মাঠের ভিতরে কেউ কলা খোসা ফেলিবেন না এবং চুইংগাম খেলে চুইংগামের অবশিষ্ট অংশটি বাইরে ফেলিয়ে দিন এবং প্লেয়ার ব্যতিরিক্ত সকল মানুষ মাঠের বাইরে আসুন। দয়া করে আমাদের টাইম লস করিবেন না।
অলরেডি খেলা উপভোগ করতেছে,
এরপরে আমাদের আরো একটি খেলা অনুষ্ঠিত হবে, এই টুর্নামেন্টের আরো একটি খেলা আছে, তারপরে গোল্ডেন গ্যালারি স্পোর্টসের নিয়মিত স্লটের খেলা আছে।
মন ভরে মন ভরে রং লাগাও। কই ফোন দিছে?
আপনারা সবাই একটু বাইরে আসুন, দয়া করে একটু বাইরে আসুন।
ও সব তো বোঝা যায় নাই।
তবে কিন্তু দর্শকগুলো অনেক ধৈর্যশীল এবং নাম অমিত, তিনি আমাদের কাছে হাজির হয়েছে, তেনার হাতে আজকে মোবাইলটা তুলে দেওয়া হবে।
আগামী দিনে লটারির ডোয়ার যে মোবাইলটা আমাদের কাউন্টারে আছে দেখতে পারেন, বিশ টাকা আপনিও পেতে পারেন একটি রেডমি কোম্পানির মোবাইল ফোন। কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন এবং প্রতিদিন এই গোল সংখ্যক এক, ফিনিশিং জিরো। খেলার মাঝ পর্যায়ে অর্থাৎ হাফ টাইমের পরে আবার খেলা শুরু হয়েছে, দেখা যাক এখন কি হয়। তবে লড়াই চলছে, চলছে লড়াই, দেখা যাক। বল নিয়ে বল টানছে, দেখা যাক। সুইং এর পায়, এখনো সুইং এর পায়।